সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো gynecomastia সার্জারি নিয়ে কথা বলা হয়ে থাকে। তো আজকে gynecomastia সার্জারির 6 মাস পরের একটা রেজাল্ট দেখাবো, ওনার কত টাকা খরচ হয়েছে, কোন ডাক্তারের কাছে সার্জারি করেছে এবং কি প্রসেসে ওনার অপারেশন হয়েছে বিস্তারিত বলার চেষ্টা করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি রেজাল্টটা দিচ্ছি, দেখেন একদমই স্মুথ রেজাল্ট, বোঝাই যাচ্ছে না যে সার্জারি হয়েছে, আলাদা কিন্তু কোনো দাগ হয়নি। তো আমি এর আগেও বলেছি যে সিঙ্গেল কি হলে সার্জারি হলে কিন্তু দাগটা একদমই কম হয়। অন্যান্য ডাক্তার যেখানে 4টা করে ফোঁটা করে দাগ অনেক বেশি হয়ে যায়, আমাদের ইকবাল আহমেদ স্যার কিন্তু মাত্র 2টা ফোঁটা করে সার্জারি করে। ওনারও কিন্তু 2টা ফোঁটা করেই সিঙ্গেল কি হলে সার্জারি হয়েছে, যেমনটি দেখতে পাচ্ছেন একদমই কিন্তু স্মুথ রেজাল্ট। এইভাবে কিন্তু কলকাতায় চেন্নাই সার্জারি হয়, অনেক বেশি টাকা কিন্তু খরচা হয় কলকাতায় চেন্নাই অপারেশন করলে। তো সেম প্রসেসে ইকবাল আহমেদ স্যার দীর্ঘ 3 বছর ধরে সার্জারি করে আসছে এবং রেজাল্টও মাশাআল্লাহ খুবই ভালো এবং প্রত্যেকটা পেশেন্ট কিন্তু হ্যাপি। কারণ যখন 4টা ফোঁটা করা হয় তখন দেখবেন যে বুকের নিচে বা বগলের পাশে দাগ হয়ে যায়, সেই এক্সট্রা দাগ কিন্তু আমাদের এখানে হচ্ছে না, যেমনটি এই ভাইয়ের রেজাল্টটি দেখতে পাচ্ছেন একদমই স্মুথ। আপনার 10 হাত 15 হাত দূরে থেকে কিন্তু বোঝাই যাবে না যে ওনার সার্জারি হয়েছে। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব, যদি অপশন থাকে আপনারা সিঙ্গেল কি হলে সার্জারি করবেন, কারণ এক্সট্রা যদি দুটা দাগ হয়, এই দুটা দাগ পরবর্তীতে যখন মেলাইতে যাবেন লেজার করতে বা দাগ দূর করা ক্রিম, তখনও 5-7 হাজার টাকা খরচ হয়ে যাবে। বাট অপারেশন করার সময় যদি 2-3 হাজার টাকা বেশিও লাগে, তারপরেও আমার মতে সিঙ্গেল কি হলে করে ফেলাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। সো ওনার সার্জারিটা doctor Iqbal Ahmed sir single কি হলে করেছে, গ্রেড 2 50,000 টাকায় ওনার সার্জারিটা হয়ে গেছিলো। তো পেশেন্ট আমার সাথে সবসময় যোগাযোগ রেখেছে, আমি সবসময় ওনাকে গাইড করেছি, যতদিন লাগে ততদিন গাইড করব। সো আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মনে করি যে খুব ভালো একটা রেজাল্ট আপনাদের উপহার দিতে পারবো। gynecomastia সম্পর্কিত যে কোনো ইনফরমেশনের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখছেন সেই নাম্বারে আপনি SMS করলে আমি খুব সুন্দরভাবে বুঝাই দেবো, তারপরে আপনি একটা ডিসিশন নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের কাছে ওনার রেজাল্টটি কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।